ক্রস ব্রাহ্মা গরু দেবো একদম সীমিত, মানে একদম পানির দামে গরু দিয়ে দেবো।
পানির দামে ক্রস ব্রাহ্মা, এটাও কি সম্ভব?
হ্যাঁ, পানির দামে, যে একদম পানির দামে ক্রস ব্রাহ্মা দেবো, এত কম না বর্তমান বাজারে কেউ এত সুন্দর করে এত কম টাকা দিতে পারবে না। আমি চ্যালেঞ্জ করি।
অনেক সুন্দর গরুটা,
জি জি, এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে, শুধু গাড়ি ভাড়ার টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে।
শুধু গাড়ি ভাড়ার টাকা দিয়ে এত ভালো একটা গরু নিয়ে যেতে পারবে।
জি জি, শুধু গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলে গরু তার বাসায় পৌঁছার পরে সে টাকা দিয়ে গরু নিয়ে নেবে।
অনেক কোয়ালিটিফুল একটা গরু,
হ্যাঁ, এরকম 100% গরু দর্শক দেখে তারপর দর্শক কালেকশন করবে, তাহলে খামার করে কেউ লস হবে না কো।
খামার করে লস হবে না।
না না, যে একদম 100, 4টা গরু দেবো, 4টায় 100 100।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন। বাড়িতে পৌঁছিয়ে নিয়ে তারপরে টাকা দিবে,
হ্যাঁ, বাড়িতে পৌঁছার পর টাকা, অগ্রিম গরু বাদ কোনো টাকা দেওয়া লাগবে না, না একটি টাকাও দেওয়া লাগবে না, শুধু গাড়ি ভাড়ার টাকা দিতে হবে।
এক টাকাও না, শুধু গাড়ি ভাড়ার টাকাটা দিবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার নাম জিয়াউর রহমান জীবন, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অঙ্কজে পশুর হাটটি আছে, হাটের পূর্ব পাশে আমার বাসা এবং খামার একসঙ্গে।
আপনি তো মূলত বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা, প্রেগনেন্ট গরু সবই বিক্রি করে থাকেন।
জি জি, মানে মোটামুটি আমি সবই বিক্রি করি। আমি ধরেন যে কি আনকমন যদি মোষ পাই মোষও বিক্রি করি, আবার মনে করেন যদি ভালো কোনো প্রেগনেন্ট পাই প্রেগনেন্ট বিক্রি করে। আপনার বকনা সার তো আমার কাছে অ্যাভেলেবল সবসময় থাকে। আপনার দর্শকেরা তো প্রতি সপ্তাহেই দেখে যে আমার হচ্ছে সার এবং বকনার কালেকশন থাকবেই।
আচ্ছা আচ্ছা, তো আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে আমি খুবই হাই পার্সেন্টের 4টা গরু দেখাবো, মানে একদম খামার উপযোগী। মানে বর্তমান মার্কেটে আপনারা তো প্রতিবেদন করেন, দেখবেন যে বর্তমান মার্কেটে এইসব গরুগুলো কিন্তু খুবই কম, হাতে গোনা 3-4 জনের কাছে এরকম গরু আসতেছে। তাছাড়া ভালো গরু আপনার পাওয়া যাচ্ছে না, ভালো গরু পাওয়া খুব কষ্ট হয়ে যাচ্ছে।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখান।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা আপনার ক্রস ব্রাহ্মার একটা হচ্ছে ষাঁড় বাচ্চা, মানে সায়ল।
ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা,
জি, আপনার সায়লের সঙ্গে ব্রাহ্মার কিছুটা মিক্সড আছে।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা,
যে যে কোয়ালিটি দেখেন, আসলে দর্শক এগুলা দেখলে বুঝতে পারবে যে মাথাটা ছোট, আপনি দেখেন থুতনির কাছ থেকে কম্বল শুরু হয়েছে একেবারে নাভি পর্যন্ত চলে গেছে, আর এত পার্সেন্টের গরু, ঠিক আছে।
অনেক হাই কোয়ালিটি একটা গরু।
হ্যাঁ, খুবই হাই কোয়ালিটি। সব গরুগুলো আসলে এখন বর্তমানে কালেকশন করতে আমাদের প্রচুর হিমশিম খাওয়া লাগছে।
বর্ডারের সমস্যা।
হ্যাঁ, বর্ডারের সমস্যা, আপনার ভালো গরু পাওয়াই যাচ্ছে না, ঠিক আছে, মানে নাই বললেই চলে।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে আপনার 10 মাস প্লাস মাইনাস।
10 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, খাওয়া দাওয়া সব দিকে ওকে আছে। আপনি দেখেন পাগুলা কত মোটা, আপনার খুর গোল গোল খুর, আর আপনি দেখেন যে নাভি আর কম্বলের ঝুলটা কত।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো।
হ্যাঁ, মানে মাথা নষ্ট করা ঝুল, আর চোট আছে একটা, কালার তো বলবোই না।
দামটা কেমন রাখছেন এটার?
এটার আমি দাম রাখছি সিঙ্গেলে 95,000 টাকা।
দরদাম করা যাবে?
হ্যাঁ জি, অবশ্যই দরদাম করার সুযোগ আছে, যে নেবে আমার সাথে কথা বলে দরদাম করে নিতে পারবে।
এটা সিরিয়ালের প্রথম গরুটা।
জি জি, সিরিয়াল 1 নম্বর বাচ্চা এটা।
তো 2 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দেখান।
সিরিয়ালের 2 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদেরকে।
এটা একটা আপনার ডাবল বডির হচ্ছে 100 সাইওয়ালের ষাঁড় বাচ্চা।
ডাবল বডির 100 শাহিওয়াল ষাঁড় বাচ্চা,
জি, বাচ্চা দেখেন আপনার ইয়া দেখেন থুতনির কাছ থেকে কম্বলটা শুরু হয়েছে, একেবারে নাভি পর্যন্ত চলে গেছে কম্বল।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা।
হ্যাঁ, হাই কোয়ালিটি, মানে কম্বলে কিন্তু র্যাক আছে। এখানে কিন্তু অনেক গরু দেখবেন যেগুলো পার্সেন্ট কম কোনো র্যাক থাকে না কিন্তু, কিন্তু এটা আপনার থুতনির থেকে শুরু করে র্যাক চলে গেছে আপনার নাভি পর্যন্ত।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে
হ্যাঁ, নাভি কম্বল আল্লাহর রহমতে 100 100, মাথাটা ছোট মাথা, দেখেন একটা চোট আছে, আর বডিটা হচ্ছে ডাবল বডির একটা বাচ্চা, আর পাগুলো অনেক মোটা মোটা পাও।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন, জাতমানটা তো খুবই ভালো।
মানে যে যে জাত মানে আল্লাহর রহমতে 100 100। এখন এরকম বর্তমান সময় এরকম গরু খুব মিলানো কষ্ট।
বয়সটা কেমন এটার?
এটার বয়স হচ্ছে আপনার 10 মাসের কাছাকাছি প্রায়।
10 মাসের কাছাকাছি মাশাআল্লাহ।
জি জি, বাচ্চার খাওয়া দাওয়া সব দিক দিয়ে ওকে আছে। গরু একদম রেডি গরু, এগুলো শুধু নিয়ে যাবে, নিয়ে গিয়ে 1-1.5 বছর লালন পালন করে খুব ভালো টাকা প্রফিট করে এগুলো বিক্রি করতে পারবে।
দামটা কেমন রাখছেন এটা?
এটার দাম রাখছি আমি হচ্ছে একদম ফিক্স দাম থাকবে 85,000 টাকা।
ফিক্সড 85, ফিক্সড 85 সিরিয়ালের 2 নাম্বার গরুটা।
জি জি, কোনো দরদাম করা যাবে না। জি জি,
তো পরবর্তী 3 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন দর্শকদের দেখান।
পরবর্তী 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা আপনার 100 বিটের একটা সাইওয়ালের ষাঁড় বাচ্চা।
100 ব্রিডের শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
যে বাচ্চার আপনার কোয়ালিটিটা দর্শকদের দেখার, মাথাটা ছোট, আপনার দেখেন থুতনির কাছ থেকে কম্বল সরে একেবারে নাভি পর্যন্ত কম্বল চলে গেছে, ঠিক আছে। আর এত পরিমাণ শান্ত বাচ্চা, ঠিক আছে। দেখেন দর্শক দেখলে বুঝতে পারবে, যারা আসলে মনে করেন একটা দুটা গরু পালে শখ করে যে বাসায় ছাড়ি দিয়ে পালবো, ঠিক আছে, তাদের জন্য আর কি এই গরুগুলা মানে বাসায় ছাড়ি দিয়ে পালতে পারবে।
বয়সটা কেমন এটার?
এটার বয়স আছে আপনার 8 মাস প্লাস মাইনাস।
নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো, জাতমানটা অনেক ভালো, অনেক বড় হবে গরুটা
হ্যাঁ দেখেন হ্যাঁ জাতমান কোয়ালিটি সব দিক দিয়ে 100 100। এগুলো আপনার মনে করেন 1 বছর পাললে পরে 7-8 লাখ টাকার গরু হবে। আপনি দেখেন নাভির ঝুল কতটা, আপনি দেখেন যে মাটি পর্যন্ত ঝুল চলে আসছে নাভির। আর আপনি দেখেন গরুর পাও চারটা দেখেন, খুরগুলা গোল গোল খুর, ঠিক আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
আপনার চুট আছে একটা, ডাবল বডির একটা বাচ্চা।
দামটা কেমন রাখছেন এটার?
আমি এটার দাম রাখছি আপনার 75,000 টাকা ফিক্সড।
সিরিয়ালের 3 নাম্বার গরুটা।
যে যেটা 75,000 টাকা দাম ফিক্সড রাখছি, কোনো দরদাম করা যাবে না। কেউ যদি নেয় আপনার দিয়ে দেওয়া যাবে। আপনি 3 এবং 4 দুটো জোড়া করছি আমি, মানে জোড়া সিঙ্গেলের দাম 75,000 ফিক্স দাম থাকবে। আর জোড়া নিলাম, জোড়ার দামটা বলে দিচ্ছি একদম সীমিত দাম।
তো 4 নাম্বার বাচ্চাটা দেখাই।
হ্যাঁ চলেন দেখান।
পরবর্তী 4 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা আপনার 100 বিটের সাইওয়ালের ষাঁড় বাচ্চা। এটার আপনার কালারটা দেখান বিশেষ করে দর্শকদের, যে এত পরিমাণ কালার আসছে এটার, মানে যা বলার বাইরে, ঠিক আছে। আর দেখেন যে আপনার মাথাটা ছোট, থুতনির কাছ থেকে কম্বল ছুঁড়ে একেবারে নাভি পর্যন্ত চলে গেছে। দেখেন গলায় দড়ি আছে, তাও কিন্তু বোঝা যাচ্ছে না ঝুলন্ত, ঠিক আছে।
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা।
জি জি, আপনি দেখেন মোটা কম্বলটা অনেক মোটা কম্বল, ঠিক আছে। আর নাভিটাও ঝোল আছে, আর ডাবল বেডের একটা বাচ্চা। দেখেন পাগুলো অনেক মোটা মোটা পাও।
বয়সটা কেমন জানো এটার?
এটার বয়স আছে আপনার 7.5 মাস প্লাস।
নাভি কম্বল মাশাআল্লাহ খুবই ভালো আসছে, কালারটা অনেক সুন্দর।
জি জি, আপনার বিশেষ করে কালারটা 100 100, মানে এসব গরুগুলো আপনার মনে করেন যে কালার কখনো নষ্ট হবে না এগুলো, ঠিক আছে। যে গরুগুলো দেখা যাচ্ছে আপনার মনে করেন যে এগুলোর কালার এমনই থাকবে, মানে বড় হলেও কালার এমনই থাকবে। কিন্তু এগুলো আপনার 1 বছর পাললে পরে আবার মনে করেন অনেক টাকার গরু হবে। কিন্তু এগুলো আপনার শখিন গরু, মানে শখ করে যারা পালবে তাদের জন্য এই গরুগুলো আর কি।
দামটা কত রাখছেন সিঙ্গেল দামটা?
এটা সিঙ্গেলের দাম রাখছে আমি হচ্ছে 72,000 টাকা। জি হ্যাঁ, এটা 72,000 টাকা একদম।
72,000 একদম।
আর যদি 3 এবং 4 দুটা যদি কেউ একসঙ্গে নেয় তাহলে আপনার ফিক্সড দাম থাকবে হচ্ছে 1,45,000 টাকা দুইটা।
ফিক্সড 1,45,000 জোড়া।
হ্যাঁ জোড়া। আর যদি সিঙ্গেলে নেয় ওটার দাম থাকবে 72,000 টাকা 3 নাম্বার, আর আপনার ওই 3 নাম্বারটা থাকবে আপনার হচ্ছে 75,000, এবং 4 নাম্বারটা থাকবে 72,000 টাকা। যদি দুটো একসঙ্গে নেয় 1,45,000 টাকা।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
হ্যাঁ আজকে 4টা গরুই থাকবে।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগের মাধ্যমে আমার ফোন নাম্বার 01753130260, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ দুটাই আছে, যে কোনো সময় কন্ট্যাক্ট করে এগুলো কালেকশন করতে পারবে।
আর ক্যাশ অন ডেলিভারি থাকবে।
হ্যাঁ, এবং সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে। যারা আপনার গরু, বিশেষ করে প্রবাসীদের জন্য এই সুবিধাটা, যারা দেশে থাকেন তারা চেষ্টা করবেন যে সরাসরি খামার এসে দেখে শুনে নেওয়ার। আর যদি প্রবাসী কারোর বাসার লোক থাকে তারা বাসার লোক পাঠিয়ে দেবেন, তারা সরজমিন এসে গরু দেখে শুনে নিয়ে গেলে আমার মনে হয় না যে 2 নাম্বারে বা সিটারি বাটপারি বা কোনো ভয়ের কোনো সম্ভাবনা আছে, ঠিক আছে? মানে এখানে ভয়ের কোনো জায়গা নাই। আপনি গরু আসবেন, দেখবেন, পছন্দ হলে দরদাম করে নিয়ে যাবেন, পছন্দ না হলে নেওয়া লাগবে না, হিসাব ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।